বললেন তোমার তপন মানে কি? সূর্য। সূর্যের তাপে ব্রজের ধুলি গরম হয়ে আছে তো, তার উপর দিয়ে রাধারানী হেঁটে যাচ্ছে, তাই দেখে পদকর্তা পদ লিখেছে তপন তাপিত কত কুশঙ্কর শত শত। কুশঙ্কর মানে কি বলুন তো? কুশ ঘাস চেনেন? যখন বালির ওপর দিয়ে ফোটে বেল কাটার মতো শক্ত হয়, তাই রাধারানীর পায়ে ফুটেছে। সখীরা বলছে রাধা তোর পায়ে কাঁটা ফুটেছে, তারা বের করে দিতে তোর কষ্ট হচ্ছে না? রাধারানী বলছে সখী কাঁটা বার করতে গেলে তো একটু দেরি হয়ে যাবে, ওইটুকু দেরি রাস্তায় না করে যদি ওইটুকু আগে আবার গোবিন্দের কাছে পৌঁছানো যায়, এদেহ যারা আমি তার কাছে ফেলে দেবো, আমার কিছুই হবে না। এবার রাধারানী যেতে যেতে রাধারানীর কাপড় খুলে পড়ে গেছে। রাধার অরুণী পড়িল ভুঁয়ে, ঘাম চইছে বয়ে ঝলমল কি বা শোভা পায়ে। সখীরা বলছে রাধে তোর কাপড় পড়ে গেছে, তো লজ্জা লাগছে না? রাধারানী বলছে আমি কৃষ্ণ দর্শনে যাচ্ছি তাই লজ্জা লাগছে। বলতো যেদিন আমার চলে যাওয়ার সময় হবে সেদিন লজ্জা কোথায় রবে? এবার রাধারানী যাচ্ছে, ভাবটি কেমন? চলে বিশ্ব ভানুতনি পৃষ্ঠদেশে দোলে বেনি,
মানে মানে তোর পিছিয়ে দলে বেনি,
চলে বিশ্ব ভানুতনি পৃষ্ঠদেশে দোলে বেনি,
দলে বেনি তোর পিছিয়ে দলে বেনি,
কেন ফণি মণি উগার।
কেন ফণি মণি রগর
রাধারানী যাচ্ছেন তো পৃষ্ঠদেশে বেনি জ্বলছে, তাই দেখে পদে করতে বলছে ও তো বেনি নয়, বেনি নয়,
বেনি নয় বেনি নয়
বেনি যেন ফণি হয়েছে,
বেনি নয় বেনি নয় বেনি যেন ফণি হয়েছে, বেনি নয় বেনি নয়
বেনি যেন ফণি হয়েছে, বেনি নয়।
বেনি নয় বেনি নয় বেনি যেন ফণি হয়েছে, বেনি নয় বেনি নয়।
এবার আমার রাধার নিধুবন এসেছেন, আমার গোবিন্দ বাঁশি বাজিয়েছেন। বধূ আরো সঙ্গে তেরাই মিলে নিধুবনে,
বধুয়ার সঙ্গে মিলনি দুমনে,
বধূ আরো সঙ্গে তেরাই মিলে নিধুবনে,
বধুয়ার সঙ্গে তাই মিলনি দুমনে,
পুলকিত তনু মনু রে,
পুলকিত তনু মনে নেহারি নয়নে,
পুলকিত তনু মনু নেহারি নয়নে,
পুলকিত তনু মনে নেহারি নয়নে,
রাধা গোবিন্দ লীলা এইখানে রহিল,
এ রাধা গোবিন্দ লীলা এখানে রইলা,
রাধা কৃষ্ণে আমার মিলন হইল,
রাধা কৃষ্ণ মিলন হইল,
রাধা গোবিন্দের আমার মিলন হইল।
রাধা গোবিন্দ লীলা মিলন হইল,
হরি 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 বলো,
বদন ভরিয়া সবে হরি হরি বল,
রাধা গোবিন্দ লীলা এইখানে রহিল।
আরে রাধা গোবিন্দ লীলা এখানে রইল,
উলুধ্বনি করো সবে হরি হরি বলো,
এ উলুধ্বনি করে সবে হরি হরি বল,
উলুধ্বনি করো সবে হরি হরি বলো,
এ উলুধ্বনি করে সবে হরি হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল, তাই গৌর হরি বল। নিতাই গৌর হে ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়ের, এখানে আমি লীলা সমাপ্ত করি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি
হরি বল হরি বল।
নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল,
রাঙা চরণে বাজে বন জিরোতাল, নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে বন জিরোতাল।
নাচে নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন তাল।
নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে বন জিরোতাল।
তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন তাল।
কৃষ্ণ নাচে রাধা নাচে নাচে গোপীগণ, পশু পাখি সবাই নাচে সারা ত্রিভুবন।
কৃষ্ণ নাচে রাধা নাচে নাচে গোপীগণ, পশু পাখি সবাই নাচে সারা ত্রিভুবন।
নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে বন জিরোতাল।
নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন তাল।
ময়ূর ময়ূরী নাচে ময়ূর ময়ূরী নাচে পেখম তুলিয়া,
ময়ূর ময়ূরী নাচে, ময়ূর ময়ূরী নাচে পেখম তুলিয়া,
বৃন্দাবনে কি বা শোভা দেখো নাই আসিয়া। নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন জিরোতাল।
নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন তাল।
বানর বানরী নাচে ডালেতে বসিয়া,
বানর বানরী নাচে, বানর বানরী নাচে ডালেতে বসিয়া,
বানর বানরী নাচে ডালেতে বসিয়া,
বানর বানরী নাচে ডালেতে বসিয়া, কিবা সভা দেখো না আসিয়া, নাচে তা থই তা থই
বৃন্দাবনে কি বা শোভা দেখো নাই আসিয়া। নাচে তা থই নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন জিরোতাল। নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন জিরোতাল।
তা থই তা থই নাচে নন্দ দুলাল তার চরণে বাজে মণির
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে হে বাহু তুলে নাচরে বলে হরি বলে হে।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
সবাই কৃষ্ণ বলে হে বাহু তুলে নাচরে বলে হরি বলে।
মুখেতে কৃষ্ণ বলে এসো না সবাই মিলে।
ও মুখেতে কৃষ্ণ বলে নাচ না সবাই মিলে
মুখেতে কৃষ্ণ বলে এসো না সবাই মিলে।
বলে। ও মুখেতে কৃষ্ণ বলে নাচ না সবাই মিলে।
বাহু তুলে বদন ভরে, বাহু তুলে বদন ভরে বলো না কৃষ্ণের নাম।
কৃষ্ণ বলে হে বাহু তুলে নাচ রে বলে হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। কৃষ্ণ বলে
এ নামে নেই কোনো ক্লান্তি, এ নামে আছে শান্তি। হরিব।
ও এ নামে নেই কোনো ক্রান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও এ নামে নেই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। নামে নেই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি। বদন ভরে সবাই মিলে বলো ভাই, বদন ভরে সবাই মিলে বলো না কৃষ্ণের নাম।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
সবাই কৃষ্ণ বলে হে বাবু তুলে নাচরে বলে হরি বলে।
সবাই কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
শ্যামরে বামে দাঁড়ালো নাই নবী নকি শরীরে, শ্যামেরে বামে দাঁড়ালো নাই নবীন কিশোরী রে। বামে দাঁড়ালো নাই নবীন কিশোরী রে।
শ্যামের বামে দাঁড়ালো নাই নবীন কিশোরী রে।
ও ও ও আহা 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 শ্যামের বামে, এই শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়ালো রাই নবীন কিশোরী রে, নবীন কিশোরী।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী রে, নবীন কিশোরী।
আমারে ময়ূর বলে, আমারে ময়ূর বলে, ময়ূর বলে আয় ময়ূরী দেখবি যদি আয় রে, যদি আয়। ও।